আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। এই দেখতেছো তোমার বোন কোথায় যাইতেছে, এতগুলা গাড়ি থাকা অবস্থাও তোমার বোন কিন্তু হাইটা হাইটা যাচ্ছে। আর হাইটা হাইটা যাওয়াটা কিন্তু নিজের শরীরের জন্য অনেকটা উপকার। এই দেখতেছো তোমার বোন বাজারে যাচ্ছে হাইটা হাইটা, এতগুলা গাড়ি থাকার পরেও একটা একটা গাড়ি নিচ্ছে না ভাড়া। তো আসার সময় ভাড়া নিয়ে আসবো ইনশাআল্লাহ। তো এই দেখতেছো আমি হাইটে হাইটে যাচ্ছি, আর একটা করে মোবাইলে একটু করে রাখলাম, ভিডিও করতেছি। দেখা যাচ্ছে তোমরা দেখতেছো, এটা হচ্ছে প্রবাস। এখন কিন্তু দিনের 2টা বাজে, এই রোদে দিয়ে কিন্তু রাস্তাঘাটে কোনো মানুষ নাই। দেখেন রাস্তা পর্যন্ত গরম হয়ে গেছে, একদম কম মানুষ আছে। আর যখন ঠান্ডা পড়ে তখন কিন্তু এই রাস্তা দিয়ে কিন্তু হাঁটা যায় না, হাঁটতে খুবই কষ্ট, কারণ এখানে কিন্তু মানুষ অ্যাভেলেবেল মানুষ থাকে, তার জন্য হাঁটা যায় না। এখন যেহেতু দুপুর 12টা 2টা বাজে, সরি 2টা বাজে, এই জন্য রাস্তায় তেমন একটা মানুষ নাই। আমি একবারে ক্লিয়ার করে সুন্দর করে দৌড়াদৌড়ি করে সুন্দরভাবে হাইটা চলে যাচ্ছি। সো আমি এখন চলে যাব হাঁটতে হাঁটতে, আমি কোথায় যাচ্ছি আমি আপনাদের সাথে শেয়ার করব। আর যে জায়গায় যাব ওইখানে কিন্তু অনেক জিনিস পাওয়া যায়। এই যে যেমন দেখতেছেন এটা হচ্ছে একটা কাঁচা বাজার। এই কাঁচা বাজার থেকে কিন্তু আমরা বাজার করি, সমস্ত কাঁচা বাজার এখানে আছে, একদম পাতা লতা হইতে সমস্ত বাজার এখানে আছে। এখানে আবার বাংলাদেশের খাবার নাই, বাংলাদেশের আছে বলতে শসা, তো পেঁয়াজ, রসুন, ও কলা, ও কি ধনিয়া পাতা এসবগুলো আছে। এই যে কলা নাই, তো শসা আছে, এই কয়েকটা বাজার নাই আর কি এখানে, আর না হয় সব কিছু এখানে আছে। তা আমি কিন্তু এখান থেকে প্রায় সময় এসে এসে বাজার করি। আমি অনেক দিন পরে আসছি বাজারে বাজার করার জন্য, কারণ আমি ঘর থেকে বাইর হই না, কারণ আমার বেশি ডিউটি চলতেছে, আর ডিউটির কারণে ঘর থেকে বাড়িতে পারি নাই, তারপর বাজারও করতে পারি নাই। ঘরের মধ্যে বাজার অনেক শর্ট হয়ে গেছে, অনেক কষ্ট করে কয়দিন চলছি আমি, খাইছি, বাজারে যাইতে পারি না, বাজার করতে পারি না। আর আজকে বাজারে চলে আসলাম ফুট করে। আর আসার একটা কারণ আছে, আমি যেই বাজারে দিয়ে আমি ডিউটিতে যাই বা আমার যে কাজ করি, আমি ওই কাজে যাওয়ার সময় কিন্তু এই বাজার পরে, তো এই সুযোগে কিন্তু কিছু কেনাকাটা করলাম। এই যে দেখতেছে না হারে তরমুজ রে খাইলে জিবলা পানি বাড়ি যেতেছে, তো তাও তরমুজ নিয়ে নেই, কারণ কি তরমুজ দেখলে কিন্তু খাইতে মনে চায়। কেন নিয়ে নেয় তরমুজটা? আমি একটুগুলা বাজার নিচ্ছি, আমি আলগাইতে পারবো না, এই জন্য আমি তরমুজটা নিয়ে নাই। তো কালকে ইনশাল্লাহ গিয়ে তরমুজটা নিয়ে আসবো। এখানে দেখতেছেন বিভিন্ন ধরনের ফল, এই ফল কারে কয় দেখছেন, এটা কিন্তু খুবই পছন্দ, আমি 1 কেজি নিয়ে নিলাম।
এটার ভেন্ডি বলে আর এইগুলার এক লেবু বলে, হ্যাঁ, মিষ্টি লেবু বলে এটা। এইগুলা যে কলা, তো ভিটামিন খাবার। এই লগে যে একটা বেড়া দেখছেন না, ওই বেড়া কিন্তু একটা বাঙালি ফোলা এখানে কাজ করে, এই আড়তে কাজ করে। এই যে দেখতেছেন এখানে কি সুন্দর সুন্দর সাবান বিক্রি করতেছে। এই যে দেখছেন, এই দেখেন কাঁচামরিচ। তো আসলে এই বাজার থেকে বাজার করতে আমার অনেক ভালো লাগে। আর আমি আসি সপ্তাহে একবার বা 2 সপ্তাহে একবার গাড়ি নিয়ে আসি। হাইটে হাইটে বাজার করতে আমার ভালো লাগে না। যেহেতু আজকে ডিউটি থেকে আসার সময় হাইটে হাইটে আসছি, তখন কিন্তু চিন্তা করলাম হাইটে যেহেতু আসছি কিছু কেনাকাটা করে নেই। তো কেনাকাটা করার জন্য এখানে ঢুকে গেলাম। ঢুকে এখন পুরোটা মার্কেট আমি ভিডিও করতেছি। আর আমার পিছন দিকে সবাই তাকায় রয়েছে আমি কেন ভিডিও করতেছি, আমাকে জিজ্ঞেস করতেছে। আমি কই, তোদের বাজারটা আমার ভালো লাগে, তোদের মার্কেটটা আমার ভালো লাগে, এই জন্য আমি ভিডিও করতেছি। সমস্যা থাকলে করব না? কয় না, কোনো সমস্যা না, তুই ভিডিও কর। তাই আমি ভিডিওটা করতেছি। এই যে আপনাদের সাথে শেয়ার করলাম। মাশাআল্লাহ, কত বড় একটা।